kolkata র বুকেই হঠাৎ করে এক বড় গাছ, একটি বড় বৃক্ষ ভেঙে পড়ল। ঠিক কোন জায়গায়? মিল্টো পার্ক থেকে দেশপ্রিয় পার্কের ঠিক মধ্যবর্তী যে অঞ্চল, যে রাস্তা রয়েছে 19 নম্বর শরৎ বোস লেন, সেখানেই। অনুমান রেমালের সময় এই গাছটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল, দুর্বল হয়ে পড়েছিল। তারপরেই এই গাছটি কাটার কাজ শুরু হয়। তবে আজকে হঠাৎ করে এই গাছটি ভেঙে পড়েছে। তবে সেখানে পৌঁছেছে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম, কারণ সেই গাছের ভিতর অনেক মৌমাছির বাসা রয়েছে। তাই অনেকটাই সুরক্ষিতভাবেই কাজ করা উচিত। তবে তার জন্য যানজটের কিন্তু একটু সৃষ্টি হয়েছে এবং গোটা রাস্তা জুড়ে কিন্তু এই গাছ পড়ে আছে। দেখে নেব একবার সেই চিত্র।
आप देख रहे हैं news UNI।